নবীনরাও পারে বিচক্ষণতার সহিত সামর্থ্য অনুযায়ী দায়িত্ব পালন করতে।
সর্বস্তরের জনগণ।
দর্শক, আলীনগর নবীন সংঘের একঝাঁক নবীন দল খেলার সাথে একসাথে বেড়ে ওঠা ঐক্যবদ্ধ শক্তি নীরবে সমাজে মানবতার কাজ করে যাচ্ছে।
আমরা এটা হচ্ছে আমাদের প্রতি বছরের আয়োজন, নবীন সংঘ কর্তৃক আয়োজিত হয় এবং আমাদের সর্বস্তরের জনগণ নিয়ে, সমাজের প্রতি স্তরের মানুষ নিয়ে আমাদের এই আয়োজন নবীন সংঘ কর্তৃক। এবং আমরা আমরা চাই এটা পরবর্তী সময়ে সবসময় আমরা কি এটা ধারণ করে রাখার জন্য।
তখন দু হাজার বিশ সাল একঝাঁক স্বপ্নদ্রষ্টা নবীন বন্ধুমহল জনাব ওয়াহিদ চৌধুরীদের মতন মহৎ ব্যক্তিদেরকে উপদেষ্টা রেখে মুরব্বীদের দোয়া ও ভালোবাসা নিয়ে পথ চলা শুরু করে। ইতিমধ্যে অল্প সময়ে এই নবীনরা সাতকানিয়া দিওদিঘির পশ্চিমে আলোড়ন সৃষ্টি করেছে। তাফসিরুল কোরআন মাহফিল, খেলাধুলা, শিক্ষা সামগ্রী উপহার, কোরআন বিতরণ, তোহফায়ে রমজান সহ গতকালের চমৎকার পরিবেশনায় অসাধারণ ইফতার পার্টির আয়োজন রেখে আবারও আলোচনায় আসলো আলীনগর নবীন সংঘ। দর্শক, এদিকে গতকালের ইফতার মাহফিলে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন চট্টগ্রামের জনপ্রিয় বক্তা হযরত মাওলানা হাফেজ আব্দুল্লাহ আল মারুফ সাহেব। আলীনগর নবীন সংঘের সদস্যরা নিউ চট্টগ্রাম টিভিকে বলেন, মুরব্বীদের দোয়া ও ভালোবাসা ও সমর্থন পেলে মানবতার জন্য নিজেদেরকে উজাড় করে কাজ করবেন।
আমরা এবছরে অনেক বিশাল আকারে আমরা আয়োজন করতে পেরেছি, কিন্তু প্রতি বছর আমাদের করার ইচ্ছে ছিল, কিন্তু করার ইচ্ছে থাকার সত্ত্বেও আমরা করতে পারিনি।
আলীনগর নবীন সংঘ স্থাপিত হয় দুই হাজার বিশ সালে। আমরা পাঁচজন ছয়জন ভাইয়ের বুদ্ধিভিত্তিক চিন্তা নিয়ে আমরা ছয়জন ভাই নিয়ে আলীনগর নবীন সংঘ প্রতিষ্ঠিত করি। তার ধারাবাহিক হিসেবে আজকে আমরা প্রায় পঞ্চম বছর পদার্পণ করেছি।
শীতবস্ত্র বিতরণ করেছে, ইফতার ইফতারি দুস্থ প্রান্তিক লোকদের কাছে তারা ইফতারি বিতরণ করেছে এবং বিভিন্ন প্রকার সামাজিক কর্মকাণ্ডে তারা দুই হাজার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই তারা কাজ করে যাচ্ছেন। তাদেরকে সাধুবাদ জানাই।